সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো একষট্টি এর দলগত কাজ দুই, আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলোর কোনটি ব্যষ্টিক ও কোনটি সামষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতির এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। ব্যষ্টিক অর্থনীতি: এক, স্বল্প মজুরি, দুই, বন্যা, তিন, স্বল্প পুঁজি, চার, অনুন্নত কৃষি ব্যবস্থা, পাঁচ, মধ্যস্বত্বভোগী, ছয়, দুর্বল বাজার কাঠামো, সাত, স্বল্প উৎপাদন। এগুলো ছিল তোমাদের ব্যষ্টিক অর্থনীতি। এখন সামষ্টিক অর্থনীতিতে এক, বেকারত্ব, দুই, মূল্যস্ফীতি, তিন, আয় বৈষম্য, চার, সম্পদের অসম বন্টন, পাঁচ, ক্ষুদ্র ও কুটির শিল্পের স্বল্পতা, ছয়, শিল্পের অনগ্রসরতা, সাত, অর্থের যোগান স্বল্পতা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো একষট্টি এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।